তাহলে আমাকে শিরক সম্পর্কে সব সময় সজাগ থাকতে হবে। আমরা প্রথমে যে শিরকটি আজকে আলোচনা করব সেটি হলো রিয়া। রিয়া এটা আরবি শব্দ হলেও আমরা বাংলায়ও বুঝি। রিয়া মানে কি? মাশাআল্লাহ, সবাই জানে। রিয়া মানে লোক দেখানো, মানুষকে দেখানো। মানে এবাদতের উদ্দেশ্য হবে কি? আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জন্য এবাদত। কিন্তু আল্লাহর জন্য এবাদত করতে গিয়ে যদি ওই এবাদতের মধ্যে মানুষকে দেখানো, মানুষকে, মানুষের সাথে সম্পৃক্ত কোনো উদ্দেশ্য, মানে মানুষকে দেখানো, মানুষকে খুশি করা, তারপরে মানুষের সমর্থন আদায় করা আল্লাহর ইবাদতের মাধ্যমে, এইগুলাকে শরীয়তের ভাষায়, কোরআন সুন্নাহর ভাষায় বলা হয় রিয়া। এবাদত কবুলের জন্য, আল্লাহ পাকের ইবাদত কবুলের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ মৌলিক শর্ত আছে। এই শর্তগুলোর মধ্যে একটা শর্ত না থাকলে ওই ইবাদত আল্লাহ কবুল করেন না। এক নম্বর হলো এখলাস। এখলাস থাকতে হবে। এবাদতে যদি এখলাস না থাকে আল্লাহ পাক ওই ইবাদত কবুল করেন না। দুই নম্বরে থাকতে হবে মোতাবাআতুস সুন্নাহ। ওই ইবাদতটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণে হইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করছেন, হুবহু সেভাবে হইতে হবে। এটা না হলে কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। আরেকটি হলো হালাল রিজিক থাকতে হবে। হারাম রিজিক বক্ষণকারীর ইবাদত যতই সুন্নত তরিকায় হোক, যতই এখলাসের সাথে হোক, কিন্তু আল্লাহ পাক কবুল করেন না। এরকম মৌলিক কিছু শর্ত আছে। এক নম্বর যে শর্তটা এখলাস, এই এখলাসটা নষ্ট করে রিয়া। মানে রিয়ার কারণে এখলাস থাকে না, এখলাসটা নষ্ট হয়ে যায়। তো এখলাস যদি নষ্ট হয়ে যায় তো ওই ইবাদত আল্লাহ পাক কবুল করেন না। এই কথাটা আল্লাহ পাক সূরা আল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে নির্দেশ, ইল্লা লিয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত তোমাদেরকে করতে হবে, মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য দ্বীনকে খালেস করে সমস্ত ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে। হুনাফা, হুনাফা হলো হানিফের বহুবচন হুনাফা। হুনাফা মানে একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর জন্য, মুখলিসিন লাহুদ্দিন, খালেসভাবে শুধু আল্লাহর জন্য এখলাসের সাথে সমস্ত ইবাদত করতে হবে। ইবাদত যদি এখলাসের সাথে না হয় আল্লাহ পাক ওই ইবাদত কবুল করেন না।
এর সাথে আল্লাহ পাক দুইটা ইবাদতের উল্লেখ করছেন, মৌলিক দুইটা ইবাদত। ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাত, সালাত কায়েম করতে হবে ইখলাসের সাথে, যাকাত আদায় করতে হবে ইখলাসের সাথে। এই দুইটার মধ্যে কিন্তু ইখলাস নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। মুনাফিকরা সালাত আদায় করত, মুনাফিকরা পাঁচ ওয়াক্ত জামাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করত, তা কিন্তু তাদের সালাতের মধ্যে ইখলাস ছিল না। তাদের সালাতের উদ্দেশ্য ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো, অন্যান্য লোকদেরকে দেখানো যে আমরা নামাজি। আসলে অন্তরের থেকে তারা সালাত আদায় করতো না, তাদের ইখলাস ছিল না। তাহলে বোঝা যায় প্রত্যেক নামাজি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়ে না। এখানে আমরা যারা মসজিদে আসছি আমাদের মধ্যেও অনেক মুসল্লি এরকম থাকতে পারেন, আমরা আশা করি নাই, তবে থাকতেও পারেন যে যে মুসল্লি হয়তো আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে আসেন নাই, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন। এরকম উদ্দেশ্য হইতে পারে যে আজকে শুক্রবার, আজকে যদি মসজিদে না যাই তাহলে মনে হয় মুসলমানের খাতা থেকে নাম কাটা যেতে পারে, এরকম উদ্দেশ্য থাকতে পারে। আবার এরকম উদ্দেশ্য থাকতে পারে আজকে শুক্রবার, আমি যদি মসজিদে না যাই তা আমার আশেপাশের লোকেরা কি করবো, এই তো খারাপ, এ শুক্রবারেও মসজিদে যায় না, তাহলে মানুষকে দেখানোর জন্য আসা হলো শুক্রবারে। এমন হইতে পারে আজকে মেয়ের জামাই বেড়াইতে আসছে বা শ্বশুর কেউ বেড়াইতে আসছে, মনে করতেছে যে যদি আমি আজকেও নামাজে না যাই এরা কইব যে কোন লোকের সাথে বিয়ে শাদী সম্বন্ধ করলাম, শুক্রবারেও মসজিদে যায় না। এরকম বিভিন্ন ধরনের মুসল্লি থাকতে পারে। কিন্তু আল্লাহ পাক এই জন্যই বলছেন ওয়া ইউকিমুস সালাহ, সালাতের মধ্যে ইখলাস থাকতে হবে, নামাজের মধ্যে ইখলাস থাকতে হবে। দেখবেন শুক্রবারে বিশেষ করে ইখলাস নষ্ট হয় অনেক মসজিদে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে এটা বন্ধ হয়ে গেছে। অনেক মসজিদে দেখবেন যে কিছু লোক আসে সবাই শেষে, কিন্তু মানুষকে ডিঙ্গে ডিঙ্গে সামনে চলে আসে। কেন আসে সামনে? সামনে আসার কয়েকটা উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য হলো উনি ওই এলাকার প্রভাবশালী মানুষ, তো উনি পিছনে নামাজ পড়লে মনে করে আমার মান সম্মান নষ্ট হইতে পারে, উনি নেতা মানুষ পিছনে কেমনে পড়বেন, এই জন্য মানুষকে ঠেলে ঠেলে উনি সামনে আসে। আরেকটা হলো মানুষকে দেখাইতে হবে যে আমি মসজিদে আসছি। মানুষকে দেখানোর জন্য কিছু ভাই আছে দেখবেন যে মসজিদে আসে কিছু না কিছু কথা বলবে, চুপ করে বসে থাকতে পারে না, কারণ উনি কথা বললে বোঝা যাবে যে এই লোক মসজিদে আসছে, মানে উনি যে মসজিদে আসছে এটা পুরা মুসল্লিদেরকে জানান দিতে হবে, এজন্য কিছু না কিছু কথা বলতেই হবে, চুপ করে থাকবে না। এজন্য আল্লাহ পাক বলছেন আল্লাহর বান্দা তারা মাইয়াবুদুল্লাহ আলা হারফিন, যারা আল্লাহর ইবাদত করে মসজিদের এক কোনায়, সে মসজিদে আসছে না না আসছে এটা মানুষ জানে না। এদেরকে আল্লাহ বলছেন এরা হলো ইবাদুর রহমান, এরা একনিষ্ঠ বান্দা, যে এরা মসজিদে চুপচাপ আসি এক কোনা দিয়ে বসে থাকে, এরা যে আছে এটাও কেউ জানে না।
এরা হলো মুখলেসিন মানুষ। আর এই মুখলেসিন নষ্ট করে রিয়া। তারপরে দেখবেন আরো শুক্রবারে অনেকে দোয়ার জন্য নোটিশ পাঠায় যে অমুকে দোয়া চাইছেন। এই দোয়ার মধ্যে দেখবেন যে রিয়ার বিশাল কাজ কারবার, মানে মাইয়াতের দোয়ার থেকে ওই জীবিত লোকটার প্রচার প্রসার বেশি উদ্দেশ্য। মানে বাপের দোয়া মূল বিষয় না, মূল বিষয় হলো ছেলের প্রচার। যে মসজিদের মাইকে ইমাম সাহেব বলবে যে অমুক রোডের এত নম্বর বাসিন্দা অমুক আলহাজ, অমুক কোম্পানির ডাইরেক্টর অমুক, সবার কাছে পরিচিত করে দিবে যে অমুক তার বাবার জন্য দোয়া চাইছেন। বাস, বাবা এখানে পরিচিত মূল বিষয় না, পরিচিত হলো উনি নিজে, মানে রিয়া রিয়া। তারপরে আপনার হজ, হজের মধ্যে তো বিশাল রিয়া। আজকালকার আমাদের হাজী সাহেবেরা হজে বাড়ি থেকে রওনা দেওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত সেলফি তুলে তুলে ফেসবুকে দিচ্ছে, বিভিন্ন জায়গায় দিচ্ছে, আমি এখন ওহুদে আছি, এখন অমুক জায়গায় আছি, এখন আরাফাতে আছি, এখন মুজদালিফায় আছি, এখন তাওয়াফ করতেছি, এখন বিমানে উঠতেছি, এখন নামতেছি। আপনি হজ করতে গেছেন একনিষ্ঠভাবে আল্লাহর জন্য, মানুষকে কেন দেখাইবেন আমি এটা করতেছি ওটা করতেছি? এরপরে দেশে আসার পরে নামের সাথে একটা লকব যুক্ত করে নে, আলহাজ, হাজি, এটা না বললে তো বরবাদ। যদি কোনো হাজি সাহেবের ভুল ক্রমে আপনি হাজি বলেন নাই, তা আপনি বিশাল কবিরা গুনাহ করে ফেলছেন। এটা যে এমন অপরাধ, আপনি একবার না বলে দেখিয়েন, তাহলে বুঝবেন যে হাজি সাহেবকে যদি হাজি না বলেন কত বড় অপরাধ করছেন। তাহলে উনি হাজি যুক্ত করে মানুষকে বুঝাতে চাচ্ছে যে আমি বিশাল একটা কাজ করে আসছি, বিশাল একটা আবাদত, এটাও রিয়া। এইভাবে আপনার অসংখ্য কার্যক্রমে আমাদের রিয়া। এই যে মিয়ানমারের মাজলুম মুহাজির যে বোনেরা, শিশুরা, বৃদ্ধরা বাইরে আসছেন, এদেরকে সাহায্য সহযোগিতা করা এটা উম্মার দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু দেখা যাচ্ছে ওখানেও অনেকে সাহায্য করতেছে আর ছবি তুলে তুলে দিচ্ছে। তা আপনি সাহায্য করতেছেন, এটা মানুষকে দেখানোর দরকার কি? এটাও তো রিয়া। আপনি খালেজভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য তাদেরকে সাহায্য করবেন, এটা তো আপনি প্রচার করার দরকার নাই যে আপনি সাহায্য করতেছেন সারা বিশ্বের মানুষ দেখুক, এটা তো দরকার নাই। অনর্থক দেখা যাচ্ছে অনেক ভাই মানে সাহায্যের থেকে প্রচার বেশি। এই এটাও যদি অন্তরে উদ্দেশ্য থাকে যে মানুষকে জানানোর জন্য, তাহলে সব বরবাদ। আল্লাহ পাক এই সকল দান সদাকা এবাদত কিছুই আল্লাহ কবুল করবেন না যদি এখলাস না থাকে। আল্লাহ পাক সূরা আল বাকারা দুইশত চৌষট্টি নম্বর আয়াতে সরাসরি ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমাদের সদাকাগুলোকে নষ্ট করে দিও না, বাতিল করে দিও না, বিল মান্নি ওয়াল আযা, মানুষকে খোঁটা দেওয়ার মাধ্যমে, মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে। কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, যেমনি ভাবে কিছু মানুষ তার সম্পদ খরচ করে মানুষকে দেখানোর জন্য, রিয়া আন্নাস, রিয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য সম্পদ খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে।
মানুষকে দেখানোর জন্য যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে তার সদাকা বাতিল। আল্লাহ পাক বলতেছে এই সদাকা আমি আল্লাহ কবুল করি না। সূরা আন-নিসার একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ পাক বলেন মুনাফিকেরা তারা মনে করে আল্লাহকে ধোঁকা দিচ্ছে, আসলে তারা নিজেরাই ধোঁকার মধ্যে নিপতিত। ওয়া ইযা কামু ইলাস সালাহ, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, সালাতে দাঁড়ায়, কামু কুসালা, অলসতাপূর্ণভাবে দাঁড়ায়, মানে নামাজে দাঁড়াইতে মন চাইতেছে না, তারপরেও দাঁড়াইতেছে, কারণ মানুষকে দেখাইতে হবে। কারণ মানুষ যদি দেখে যে এই লোক নামাজ পড়ে না, তাহলে মানুষ মুনাফিক চিনে ফেলবে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে এরা নামাজে দাঁড়ায় কিন্তু কমু কুসালা, মানে অলসতাপূর্ণভাবে দাঁড়ায়। ইউরাউনান নাসা, তারা মানুষদেরকে দেখাইতে চায়, তারা যে নামাজি এটা মানুষকে দেখাইতে চায়। এটা আল্লাহ পাক মুনাফিকের বৈশিষ্ট্য বলছেন যে যারা মানুষকে দেখাইতে চায় যে সে নামাজি, সে নামাজ পড়তেছে, আল্লাহ পাক বলতেছেন এরা ইন্নাল মুনাফিকিন, এরা মুনাফিকিন। সূরা আল মাউনের মধ্যে আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ পাক বলেন ওই মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য যেই মুসল্লিরা নামাজের ব্যাপারে গাফেল থাকে, নামাজের ব্যাপারে ভুলে যায়। আল্লাযীনা হুম ইউরাউন, যেই মুসল্লিরা মানুষদেরকে দেখানোর জন্য সালাত আদায় করে, যেই মুসল্লি মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিসে এই রিয়ার ব্যাপারে বর্ণনা দিয়েছেন। সহিহ মুসলিমের কিতাবুল এমারা, সহিহ মুসলিমের কিতাবুল এমারা বাবু মান কাতালা লিরিয়া ওয়াস সুমআ ইস্তাহাক্কান নার, সহিহ মুসলিমের এক হাজার নয়শত পাঁচ নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীর লোকের বর্ণনা দিয়েছেন এই হাদিসের মধ্যে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বিচার ফয়সালা শুরু হবে এই তিন শ্রেণীর মানুষের, এবং এই তিন শ্রেণীর মানুষের মধ্য থেকে কিছু মানুষকে আল্লাহ প্রথমে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই তিন শ্রেণীর মানুষের মধ্যে যারা রিয়া পোষণ করে, যারা লোক দেখানোর জন্য করে, এদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন। প্রথম নম্বরে যাদেরকে আনা হবে রাজুলুন ইস্তাশহাদা ফা উতিয়া বিহি ফাআরাফাহু নিয়ামাহু ফাআরাফাহা। সর্বপ্রথম যাদেরকে হাজির করা হবে তারা হলো আল্লাহ রাস্তায় জিহাদ করতে করতে যারা শহীদ হয়ে গেছে, আল্লাহ রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করছে। আল্লাহ পাক তাদেরকে ডাকবেন, ডেকে জিজ্ঞাসা করবেন, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের পরিবর্তে তুমি কি শকর আদায় করছো?
এই লোক বলে উঠবে, রব্বুল আলামিন, আপনি অসংখ্য নিয়ামত আমাকে দিয়েছিলেন, সেই নিয়ামতের মোকাবেলায় আমি আপনার জন্য জেহাদ করতে করতে আপনার রাস্তায় শেষ পর্যন্ত আমার জীবনটাও আপনার জন্য দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, কত বড় বিসর্জন। আল্লাহ পাক বলবেন, বান্দা, তুমি আসলে মূলত আমার জন্য জীবনটা দাও নাই, তোমাকে মানুষ যেন বড় বীর বলে, তোমাকে যেন বড় মুজাহিদ বলে, মানুষ যেন মনে করে এই লোক বিশাল জেহাদি, বিশাল মুজাহিদ, আল্লাহর রাস্তায় জেহাদ করেছে, তোমাকে যেন মানুষ বলে শহীদ, এজন্যই তুমি জেহাদ করেছিলে। হাত্তা উলকিয়া ফিন্নার, এই মানুষটাকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহর রাস্তায় জেহাদ করে শহীদ হয়েছে, তারপরেও জাহান্নামী। কারণ কি? এই লোকটার মধ্যে রিয়া ছিল, রিয়া। হে আল্লাহর সন্তুষ্টির জন্য জেহাদ করে নাই, জেহাদটা করছে মানুষ তাকে বিরাট মুজাহিদ বলবে, তাকে শহীদ বলবে, এই এই সকল উদ্দেশ্যে, মানে আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে অন্য উদ্দেশ্য নিয়ে সে জেহাদ করেছে। ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু, দ্বিতীয় নম্বরে যাদেরকে হাজির করা হবে এরা হলো তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু, বড় বড় আলেম, এলেম শিখেছে অনেক এবং মানুষকে এলেম শিখাইছে। এদেরকে এনে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমাকে তো আমি আল্লাহ অনেক নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের মোকাবেলায় কি শুকর আদায় করছো? বলবে রাব্বুল আলামিন, এলেম শিখছি, আমল করছি, মানুষদেরকে দাওয়াত দিছি দিনের দিকে, এই অনেক কাজ করছি আমি এলেমের আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, বান্দা, তুমি আসলে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করো নাই, এগুলোর পিছনে তোমার বড় উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে বড় আলেম বলবে, বড় মুফতি সাহেব বলবে, বড় বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ বলবে, তোমাকে মানুষ বিশাল এলমের অধিকারী এবং বিশাল অঙ্কের বিনিময়ে, টাকার বিনিময়ে তুমি তুমি বড় ওয়াইজ হবে। ওয়াইজ ওয়াজ করছো মানুষের উদ্দেশ্যে, ওয়াজ তো আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করো নাই, টাকার জন্য করছো, ব্যবসার জন্য করছো। এক এক ওয়াজে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার মানুষের থেকে টাকা নিছো, তুমি টাকা ইনকাম করার জন্য ওয়াজ করছো। তোমাকে মানুষ বড় বক্তা বলবে, বড় আলেম বলবে, বড় মুফতি বলবে, এসব এই উদ্দেশ্যে করেছো। হাত্তা উলকিয়া ফিন্নার, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। তিন নম্বরে আনবেন ওয়ারাজুলুন ওয়াসাআল্লাহু আলাই, তৃতীয় নম্বরে আনবেন বড় বড় দানশীল মানুষদেরকে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তোমাকে অনেক নিয়ামত দিয়েছিলাম, কি করছো? বলবে, আল্লাহ আমাকে যত সম্পদ দিয়েছিলে আমি কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান করে দিছি। আল্লাহ পাক বলবেন, তুমি তো আমার সন্তুষ্টির জন্য দান করো নাই, তোমাকে মানুষ বড় দানশীল বলবে, বড় দানবীর বলবে, মানুষকে দেখানোর জন্য তুমি এই দানগুলা করেছিলে। হাত্তা উলকিয়া ফিন্নার, এই মানুষগুলাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে এই তিনও শ্রেণীর লোক জাহান্নামে যাওয়ার মূল কারণ কি?
রিয়া। রিয়ার কারণে এই বড় বড় আলেম, বড় বড় মুফতি, বড় বড় শহীদ, বড় বড় দানশীল ধনী ব্যক্তি আল্লাহর দ্বীনের কাজ করেও জাহান্নামে যাবে। কারণ কি? এখলাসের অভাব, রিয়ার, তাদের লোক দেখানোর যখন ঢুকে যায়, এটা ওই ইবাদত আল্লাহ পাক কবুল করেন না। মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করতেছি আমি শিরকে আসগরের। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়ামা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিরকে আসগরটা আবার কি, ছোট শিরক আবার কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রিয়া, ছোট শিরকটা হলো রিয়া। ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাহুম ইয়াউমাল কিয়ামা ইযা জুজিয়াল নাসু বিআমালিহিম ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তারাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযা। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে কিয়ামতের ময়দানে বলবেন, তোমরা ওই সকল মানুষদের কাছে যাও যাদেরকে দেখানোর জন্য তোমরা আমল করেছিলে, যাদেরকে দেখানোর জন্য আমল করছিলে, দেখানোর জন্য দান করছো, দেখানোর জন্য তুমি নামাজ পড়ছো, দেখানোর জন্য যাকাত দিছো, দেখানোর জন্য কাজগুলা করছো, যাদেরকে দেখানোর উদ্দেশ্যে করছো তাদের থেকে প্রতিদান নিয়ে আসো। তুমি তো খালি আমি আল্লাহর জন্য করো নাই, তা আমি আল্লাহ যা যা দিব কেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত বড় শিরকের ব্যাপারে যত সতর্ক থাকবে, এই গোপন শিরক, ছোট্ট শিরক, কিন্তু এটার ব্যাপারে আমার উম্মত গাফেল হয়ে যাবে। এই আশঙ্কা আমি রাসূল বেশি করতেছি। এখন কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় বড় শিরকের থেকে এই শিরকের প্রাদুর্ভাব বেশি, যে প্রত্যেকের মধ্যে আমরা লোক দেখানো, মানুষকে দেখানো, মানে এটা আমাদের মুখ্য উদ্দেশ্য হয়ে যায়। আল্লাহর ইবাদত, ইবাদতটার পিছনে মানুষকে দেখানো। কোরবানির গরু কিনছে, সেই গরুও আপনার ছবি তুলে তুলে দেওয়া হচ্ছে, মানুষ দেখুক আমি বিশাল একটা গরু কিনছি, এক লাখ বিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ, তিন লাখ, এগুলো দেখানো। তা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি হয় তো মানুষকে ছবি তুলে দেখাইতে হবে কেন? এটা তো আল্লাহর সন্তুষ্টির জন্য। সুনান ইবনে মাজার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। আমার উম্মতেরা, মাসিহ দাজ্জালের ফিতনা থেকেও বড় একটি ফিতনার জন্য আমি তোমাদের ব্যাপারে আশঙ্কা করতেছি। সাহাবা ইকরাম বললেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ফিতনাটা সম্পর্কে আমাদেরকে বলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকুল খাফি, এটা হলো শিরকে খাফি, এটা হলো গোপন শিরক, লুকায়িত শিরক, মানুষ এটাকে শিরক মনে করে না। আইয়াকুমার রাজুলু ইউসাল্লি ফায়ুজাইয়িনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাজারে রাজুলিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি সালাত আদায় করার জন্য দাঁড়াইলো, যখন মানুষেরা তার দিকে তাকাইতেছে তখন তার নামাজকে খুব সুন্দর করে ফেলতেছে। আর যখন ঘরের মধ্যে মানুষ দেখে না তখন পাঁচ মিনিটে নামাজ বিশ রাকাত শেষ।
মসজিদে যখন আসে, যখন মানুষ তার দিকে তাকায়, মানুষ দেখে, তখন মানুষের ভয়ে সে একটু নামাজটা সুন্দর করে পড়ে, রুকুটা সুন্দর করে করে, সেজদাটা সুন্দর করে করে, তারপরে বৈঠকটা সুন্দর করে করে। কিন্তু যখন মানুষ দেখে না, ঘরে আদায় করে, তখন একবারে পাঁচ মিনিটের মধ্যে সব নামাজ শেষ। রুকুর ঠিক নাই, সেজদার ঠিক নাই, বৈঠকের ঠিক নাই, তখন তো মানুষ দেখতেছে না। এই জন্য যেভাবে মনে চায় সেভাবে আদায় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো আশ-শিরকুল খাফি, এটা হলো লুকায়িত শিরক, গোপন শিরক। আপনি মসজিদে আদায় করলেও যে আল্লাহর উদ্দেশ্যে, বাসায় আদায় করলেও সেই আল্লাহর উদ্দেশ্যে, সেই আল্লাহ এখানেও দেখতেছেন, ওখানেও দেখতেছেন। তাহলে নামাজ এখানে যেরকম হবে, বাসায়ও সেই রকম হবে। যে যদি বুঝতে হয় দুই রকম হয়, বাসায় একরকম হয়, এখানে আরেক রকম হয়, তাহলে বুঝতে হবে বাসারটা আমি যেহেতু মানুষ দেখতেছে না এই জন্য ওইরকম করতেছি, এখানে যেহেতু মানুষ দেখতেছে এই জন্য আমি সুন্দর করতেছি। তাহলে এখানে কিন্তু ভিতরে গোপনে, এটা কেন বিশেষ এই জন্য শিরকুল খাফি বলছেন, লুকায়িত শিরক, গোপন শিরক আমার মধ্যে ঢুকে গেছে। দেখবেন যে এরকম চিন্তা করলে আমাদের প্রত্যেকের মধ্যে, একবার আমি সহ আপনাদের সবার মধ্যে ছোট বড় এরকম লুকায়িত শিরক, যেটাকে আমরা শিরক মনে করি না, এরকম ঢুকে যায়। এটা ঢুকে যাওয়াটাই স্বাভাবিক। এই জন্য উম্মাকে এই ব্যাপারে মুসলিমকে সতর্ক থাকতে হবে যে আমার ভিতরে যাতে শিরকে খাফি, গোপন এই লুকায়িত শিরক না ঢুকে। সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহি আযজা ওয়া জাল্লা, কোন ব্যক্তি যখন এলেম শিখে, ওই এলেম শেখার উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি। যতজনই এলেম শিখবেন, এলেম শিখার মূল উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এলেম। কারণ এলেম শিখতে হবে আকীদার, এলেম শিখতে হবে ইবাদতের। তা আকীদা বিশুদ্ধ করা, আমল বিশুদ্ধ করা, এটা কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ওই এলেম শিখার পিছনে দুনিয়াবি কোনো উদ্দেশ্য লুকায়িত রাখে, এলেম শিখতেছে কিন্তু আল্লাহর সন্তুষ্টির বাহিরে সে দুনিয়াবিও কোনো লক্ষ্য উদ্দেশ্য তার আছে, এইরকম যদি দুনিয়ার কোনো স্বার্থ অর্জনের জন্য এলেম শিখে, লাম ইয়াজিদ আরফাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা ইয়ানি রিহাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই লোক কিয়ামতের ময়দানে জান্নাত তো পাবে না, পাবে না, জান্নাতের কোনো সুগন্ধি পর্যন্ত পাবে না, নাউজুবিল্লাহ, জান্নাতের কোনো ঘ্রাণও পাবে না। তাহলে বোঝা যায় যে বড় আলেম হওয়া মানে জান্নাতি হয়ে যাওয়া, বিষয়টা এরকম নয়। এলেম শিখছি অনেক, কিন্তু যদি এলেমের মাধ্যমে দুনিয়া হাসিল উদ্দেশ্য হয়, বাস জান্নাত তো পাওয়া যাবে না, যাবে না, জান্নাতের ঘ্রাণও পাওয়া যাবে না।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে মেয়েদেরকে আলেম বানানোর থেকে সালেহীন বানানোর প্রতি গুরুত্ব দিচ্ছেন বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছে সবগুলো হাদিসে দেখবেন মৃত্যুর পরে যেই আমলগুলো জারি থাকে, অনেকগুলো আমলের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সদাকায়ে জারিয়া, তারপরে এলমিন ইউনতাফাউ বিহি, যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, আও আলাদিন সালেহিন ইয়াদউ লাহু, যেই সন্তান দোয়া করবে, এই সন্তানটা আলেম সন্তান বলে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাদিন সালেহিন, সালেহ সন্তান, সালেহ সন্তান আলেমও হতে পারে গায়রে আলেমও হতে পারে, সালেহিন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রাব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ আমাকে সালেহিন সন্তান দাও। এজন্য সন্তান সালেহিন হইতে হবে। আলেম হয়েছে, আলেম হই দুনিয়ার বাতিল সম্পদ খায়, মানে হালাল হারামের কোনো বাছাই নাই, শিরক করে ইনকাম করে, বেদাত করে ইনকাম করে, বিভিন্ন উপায়ে হালাল হারামের বাছাই নাই। তো ওই আলেম তো আলেম না হওয়ার থেকে না হওয়াই তো ভালো। ওই আলেম দিয়ে আলেম নিজেও নাজাত পাবে না, তার মা বাবাও কেউ নাজাত পাবে না। বরং সালেহীন সন্তান যদি হয়, সন্তান যদি শিরক মুক্ত হয়, কুফর মুক্ত হয়, বেদাত মুক্ত হয়, খালেজভাবে আল্লাহর ইবাদত করে, তাহলে ওই সন্তানের দোয়াই মা বাবার কাজে লাগবে। এই জন্য দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিন্তু ওহী, আর ওহির মধ্যে অসংখ্য হেকমত আছে। হ্যাঁ, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এলেম দুনিয়ার উদ্দেশ্যে শিখে তো সে জান্নাত তো পাবে না, জান্নাতের কোনো ঘ্রাণও পাবে না। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে, এই ব্যাপারে অসংখ্য আয়াত এবং হাদিস আছে রিয়ার উপরে। আমাদের খেয়াল রাখতে হবে যে এই রিয়া যেন আমাদের মধ্যে না ঢুকে। এটা গোপন শিরক, লুকায়িত শিরক, এটা আমার আপনার অগোচরে ঢুকে যাবে। দেখবেন যে অসংখ্য সময় এটা ঢুকে যায়, সবার মধ্যে ঢুকে যায়। এই জন্য খেয়াল রাখতে হবে যে রিয়া যেন আমাদের মধ্যে না ঢুকে।